আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমরুপালি আম দেখতে পাচ্ছেন। ছোট ছোট গাছগুলো দেখুন, প্রত্যেকটি গাছে কিন্তু আম ধরে আছে। ছোট গাছ হিসেবে ভালোই আম রয়েছে, ভালোই। দেখুন এই যে প্রত্যেকটি গাছে কিন্তু আম রয়েছে। এই যে দেখুন সবগুলো গাছেই কম বেশি আম রয়েছে। এই যে দেখুন আম কিন্তু ভালোই, এবছর রাজশাহীতে প্রচুর পরিমাণে আম কিন্তু রয়েছে। তো আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের সাতক্ষীরা থেকে প্রথম আমের ডেলিভারি শুরু হবে, তারপরে রাজশাহী এবং তারপর নওগাঁর সাপাহার। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর, আমাদের সাপাহার থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে। তো যারা আম নিতে চান স্পেশালি তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও একটি বড় চমৎকার সুখবর যে যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের তাদের জন্য একটি বড় সুখবর এই যে তারা আমাদের গাড়ি বিভিন্ন রাস্তাতে চলাফেরা করবে, স্পেশালি কুষ্টিয়া দিয়ে ফরিদপুর, তারপরে বরিশাল, পটুয়াখালী, সর্বশেষ কুয়াকাটা পর্যন্ত একটি গাড়ি আমাদের প্রত্যেক দিন যাওয়া আসা করবে। এছাড়াও ঢাকা যেমন গাজীপুর চৌরাস্তা, আবদুল্লাপুর, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, চিটাগাং রোড, এই রাস্তা দিয়ে যাবে ঢাকার জন্য এটি। এবং যারা চট্টগ্রাম আম নিতে চান তাদের জন্য একে খান দিয়ে চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার পর্যন্ত যাওয়া আসা করবে আমাদের গাড়ি, একটি গাড়ি। এছাড়াও চাঁদপুরের হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর চলে যাবে একটি গাড়ি। এবং আরও একটি গাড়ি রয়েছে, যারা ভৈরব এবং ব্রাহ্মণবাড়িয়া কসবা পর্যন্ত আম নিতে চান তাদের জন্য একটি বড় সুখবর, আমাদের আরও একটি গাড়ি ভৈরব দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত চলে যাবে। তো এই লাইনে যারা আছেন তারা কিন্তু তিরিশ চল্লিশ ক্যারেট অর্থাৎ অল্প পরিমাণে আম নিতে পারেন। এটি আপনাদের জন্য অনেক বড় সুখবর। অনেক সময় আপনারা অল্প পরিমাণে আম নিতে চান, বাট লাইন না থাকার জন্য হয়তোবা আপনারা সেভাবে নিতে পারেন না। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আম ধরে আছে ছোট ছোট এই গাছগুলোতে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.